লাগছে না, আমি আর পারছি না, বড় হয়ে যা, এই কথাগুলোও বলে ফেলি, মাঝে মাঝে খারাপও লাগে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন আর বি পজিটিভ আছেন। Welcome back to my channel Arjor family ব্লগে জানাই আপনাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে যে কি শুক্রবার, সকাল সকাল উঠে পড়েছি, কাঁটা বারোর ঘরে চলে গেছে এবং রূপাদি চলে গেছে। রূপাদির আজকে যেহেতু মানে রূপাদির ঠাকুমার যেহেতু মারা গিয়েছিল, মানে বাপ ওনার হাজব্যান্ডের ঠাকুমা আর কি, তো যেহেতু মারা গেছে আজকে ঘাটের ঘাটের বিভিন্ন রকম মানে নিয়ম আছে, তা ওই কারণে আজকে তাড়াতাড়ি চলে গেছে, বারোটার আগেই রূপাদি চলে গেছে। তো আমি রান্না করছি, রান্না করতে করতে আপনাদের জন্য ব্লগটা বানাচ্ছি। করছি আজকে মুগের ডাল, করলা ভাজা, আলু পটল ভাজা, সেরকম কিছু করছি না। তো দিয়ে দিয়েছি শিঙি মাছ, প্রচণ্ড ফটফট করে ফাটে। কে শিঙি মাছ বাচ্চাদের জন্য রান্না করেছে বলবেন। আর একটা কথা, শিঙি মাছ খুব উপকার, বাচ্চাদের জন্য খুব উপকার। আর্য তো খেয়ে এসেছে ছোট থেকে, যখন থেকে ওর মানে ভাতের পর থেকে আট মাস ন মাস থেকে যখন ওকে খাওয়ানো শেখানো হয়েছিল, ওকে শিঙি মাছ চটকে মানে হয় না একদম পিউরি করে আর কি, এইভাবে বা শিঙি মাছের স্যুপটা বা ঝোলটা যেটা হতো ওভাবে খাওয়ানো হতো। তো এখনও অবধি ওর আড়াই বছর হতে গেল, কিন্তু এখনও অবধি ও শিঙি মাছটাই খায়। এছাড়াও জ্যান্ত মাছ ভীষণ উপকার, কিন্তু শিঙি মাছ বাচ্চাদের জন্য খুব উপকার। যদি আপনাদের বাড়িতে বাচ্চারা থেকে থাকে, শিঙি মাছটা অবশ্যই খাওয়ানোর চেষ্টা করবেন। বন্ধুরা আপনাদের দেখাই, এটা হচ্ছে অনুরাগ, ও পড়তে আছে মিমির কাছে। আর যেহেতু আমার ছেলেটা ভীষণ দাদা দাদা করে, মানে আর্য তো দাদা দাদা করেই, করে আমার মাথা খারাপ করে দেয়, কারণ ও দাদাদের প্রচণ্ড ভালোবাসে। মানে আর্য দাদা পেলে আর কিছু চায় না, মাকে আর ঘ্যান ঘ্যানও করবে না, মায়ের পিছন পিছন ঘুরবে না, কিচ্ছু করবে না। তো ওই এখানে পড়তে আসে, ও আর্যর সাথে একটু খেলে, খেলে ওর মা এলে দেন বাড়ি যায়। একটু হাই করে দে তো অনুরাগ, হাই বলো, হাই।
হাই। হাই।
তোমার নাম কি একটু বলে দাও,
অনুরাগ বেরা।
কিসে পড়ো তুমি বলো?
রামকৃষ্ণ শিক্ষালয়।
ওটা স্কুলের নাম, কিসে পড়ো?
শিশু শ্রেণী।
শিশু শ্রেণীতে পড়ে। তো এটা হলো আর্যর দাদা। শর্টস দেখে থাকবেন আপনারা, শর্টস ভিডিও একে নিয়েও আপলোড করা হয়। কেমন লাগছে বন্ধুরা আপনারা কমেন্টে জানাবেন।
যেহেতু রূপাদি আজকে তাড়াতাড়ি চলে গেছে, তো ওই কারণে যা বাসন কোসন পড়েছিল রান্নাবান্না করার পর, তো সেই বাসন টাসনগুলো আমি ধুয়ে ফেলছিলাম। কারণ আর্যকে আর্যর পাপা একটু যেখান থেকে দুধ নেয় সেই দুধের টাকাটা মেটাতে গেছে, মানে যে একটা ফিস তো নেয়, সেই মাইনেটা মেটাতে গেছে। তো ওই কারণে আমি সেই সেই সুযোগে বাসনগুলো ঝটপট করে ধুয়ে নিচ্ছিলাম, কারণ ও চলে এলে ওর খাওয়ানো, ওকে ঘুম পাড়ানো, ওকে ওর ফলের রস খাওয়ানো, এই সমস্ত কাজগুলো থাকে। তো ওই কারণে আমি বাসনগুলো তাড়াতাড়ি করে ঝটপট করে কাজগুলো সেরে নিচ্ছিলাম।
মানে বাচ্চা না থাকলে যত কম সময়ে কাজগুলো করে নেওয়া যায় আর কি, সেই চেষ্টাই।
আজকে স্নানটা করতে একটু দেরি হয়ে গেল, এখন বাজে দুপুর দুটো। তো যাচ্ছি জামা কাপড়গুলো নিয়ে ছাদে মেলতে। তো চলুন আজকে একটুখানি স্নান করে সমস্তটা করতে খুব দেরি হয়ে গেল, তো পড়েই যাচ্ছিলাম রীতিমতন, এরকম অবস্থা জানেন। আর যাচ্ছি এখন মেলতে, একটু রোদ বেরিয়েছে, মেঘলা মেঘলা করেছিল তাই কিছু দিতে পারিনি, একটু রোদ বেরিয়েছে তাও। যাই জামা কাপড়গুলো মেলে দিই। সবসময় আবার মেঘলা ওয়েদারটাও ভালো লাগে না দেখবেন, একটু রোদও ভালো লাগে। আর এতদিন এত রোদ উঠেছে, এখন আর মনে হচ্ছে যাতে রোদটা একটু থাকুক, থেমে থাক বাবা। উফ, প্রচণ্ড অনেক রোদের তাপ দিয়ে দিয়েছে, তাই না বলুন? উফ, যার গরম গেছে। আর একটা কি বলুন তো, মাথায় না বেশি জল দিই না, কারণ এক তো একটু বৃষ্টি পড়ছে, গরমকালে পুরো চুলটা ভেজাতাম, চুলের হাইটটা তো অনেকটা, আর ভিজে গেলে আর শুকোতে চায় না, আর আমার হেয়ার ড্রায়ারও নেই, তো ওই কারণে <clears throat> বেশি চুলটা ভেজাই না, শুধু ওপরের একটু ভেজাই, কারণ সব চুল। আর্য এখন ঘুমিয়ে পড়েছে, তো দুপুরবেলা ঘুম তো ও ঘুমোয়, মানে টাইম টু টাইম ঘুমই, ধরুন আড়াইটে বাজে ঘুমিয়ে পড়েছে, দেখতেই পাচ্ছেন। কার কার হয়তো বাচ্চারা একটু দুষ্টুমি করে ঠিকই, কিন্তু মায়েদের বিরক্তও লাগে, কারণ সব সময় দেখতে হয়, মানে প্রত্যেকটা মায়েরই বিরক্ত লাগার কথা, কিন্তু তারপরেও বাচ্চাদের এই শৈশবটা ফিরে আসবে না, এটা ঠিকই। মাঝে মাঝে মনে হয় যে একদম যখন আর্য ছোটো ছিল, সেই ছোটো ছবি, ছোটোদের যে ছবিগুলো ছিল ছোটো বাচ্চাবেলার সাত মাস আট মাস, সেই ছবিগুলো যখন দেখি আবার পুরনো স্মৃতিতে ফিরে যাই যে এত ছোটো ছিল, ছোটো থাকতে থাকতে বড় হয়ে যাচ্ছে, আবার এই সময়টা এতটাই দুষ্টুমি করছে, মানে এতটাই আর নিতে পারছি না, যেহেতু একা দ্বারা মানে সমস্তটা একা করি, মা হিসাবে সব মায়ের মায়েরাই কষ্ট করে যদিও, কিন্তু তারপরেও যাদের বাড়িতে কোনো ঠাকুমা দাদু এই ধরনের কোনো গার্জেন থাকে না, তারপরেও শুধুই বাবা মার ওপর ডিপেন্ড হয়। তো তখন কী হয়, শুধু বাবা মাকে ছাড়া কাউকে আর চিনি চিনে মানে চেনে না, বা বেড়ে উঠছে শুধু বাবা মার সাথেই। তো সুতরাং একটু তো সমস্যা হয়, কারণ সব সময় বাবা মাকে খোঁজা এরকম একটা ব্যাপার, কারণ মধ্যবিত্ত বাড়ির ফ্যামিলিতে সবসময় খুব বড় বড় অ্যাক্টিভিটিতে দিয়ে দেওয়াও সম্ভব নয়। তো <clears throat> এই কারণে আমি চাই ওর শৈশবটা এভাবেই কাটুক, কারণ ছোটো ছোটোবেলার জিনিসটা চলে গেলে তো চলেই যাবে। আবার মাঝে মাঝে বলেও ফেলি রাগের চোটে যে এত তাড়াতাড়ি বড় হয়ে যা, বড় হয়ে যা তো তাড়াতাড়ি, ভালো লাগছে না, আমি আর পারছি না, বড় হয়ে যা। এই কথাগুলোও বলে ফেলি মাঝে মাঝে, খারাপও লাগে যে বড় তো সত্যিই দেখতে দেখতে হয়েই যাচ্ছে, কিন্তু এই শৈশবটাই তো আমাদের সাথে স্মৃতি হিসাবে থেকে যাবে, তাই না? চলে এসেছি বিকাল বিকাল একটুখানি, এখন বাজে পাঁচটা। আর্য ঘুম থেকে উঠতে চায় না, আর্য একটু ঘুম ছাড়ে না আর কি। ও এরকম হয় যে ও ঘুম ছাড়ছেই না, মানে ঘুমও ঘুম থেকে তোলা মাত্রই ওর কান্নাকাটি শুরু। মানে কি বলবো, ওই কান্নাকাটিটা মানে জাস্ট আমি আতঙ্কিত হয়ে যাই, মানে ওই কান্নাকাটি করলেই। ওই জন্য নয় ওর পাপা ওকে নিয়ে বাইরে কুকুর দেখাতে বেরোয়, আর না হলে ছাদে নিয়ে চলে আসে। ও যদি একটু প্রকৃতি দেখে ফেলে তখন কিন্তু ওর মুড ঠিক হয়ে যায়, ওর সব কিছু ঠিক হয়ে যায়। কিন্তু যদি ও একবার যদি ঘরের মধ্যে ওর ঘুম ভাঙানো হয়, ও কিন্তু পুরো রীতিমতন পা ছুঁড়বে, মারবে, চিল্লাবে, মানে ঘুম থেকে তুললেই কান্নাকাটি করবে। আর বাচ্চারা যদিও ঘুম থেকে তুললে কান্নাকাটি করে ঠিকই, কিন্তু কি বলুন তো, এর ঘুমের একটু সমস্যা ছিল ছোটো থেকে, মানে একটু বেশি ঘুমিয়ে পড়লে রাতের দিকে আর ঘুমোয় না, এরকম করে। তো ওই কারণে আমাদের ঘুম থেকে ওকে তুলতেই হয়, মানে অনেক ঘুমিয়ে পড়লে আর ঘুমোতে পারবে না রাতে। আর এই দেখছেন, এই যে দেখছেন, এখন এখন ওই কোলেই থাকবে এভাবে। নেওয়া যায় বলুন তো? একটু দাঁড়া, সাইকেল চড়, একটু সাইকেল চড়, একটু সাইকেল চড়ো, একটু সাইকেলটা চড়ো। তোলো, তুমি তো তুলতে পারো, তোলো তোলো, গাই তোলো আস্তে করে। ওয়াও, আবার ঠেলো ঠেলো, পেছন দিকটা ঠেলো, পিছন দিকটা ঠেলো। হ্যাঁ, চলো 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 চলো, ঠেলো ঠেলো ঠেলো। হ্যাঁ, এবার টেনে নাও, এবার টেনে নাও। ওয়াও, গাড়ি তুলে দিচ্ছে। তুলো, সাইড করে রাখো, সাইড করে, সাইড করে রাখো। হ্যাঁ, চলো চলো চলো, গাড়ি তুলে রাখলো। ওই ওই দিকে সাইড করে দাও, ওই দিকটায়, ওই দিকটা সাইড করে দাও, করে দাও, নিয়ে যাও, নিয়ে যাও। হ্যাঁ, ওয়াও, খুব সুন্দর হয়েছে। এসো এবার, চলে এসো, মা বাড়ি যাবো, চলো, চলে এসো, চলে এসো মামা, হাত ধরো, হাত ধরো গো, হাত ধরো, মা বাড়ি যাবো, চ চ, ঠিক আছে। সব জিনিস বের করেছিস? তাকা আমার দিকে। মিমি, সব সাজের জিনিস তো ওগুলো, তাহলে কি কেন তুমি বের করলে? কেন বের করলে বলো? ভেঙে যাবে তো, ভেঙে যাবে তো, ওগুলো তো ভেঙে যাবে। হ্যাঁ, তুমি ভেঙে ফেলেছো অনেক কিছু। রেখে দাও, সাজের জিনিসগুলো গুছিয়ে রেখে দাও, রেখে দাও।
আরে গুড বাই বলবে, রেখে দাও।
নয়, ওটা লিপস্টিক নয়, ওটা লিপস্টিক নয়। কি ওটা? কি?
এটা আমার ফাইনাল লুক। আমি তখন তাড়াহুড়ো করে বেরোনোর সময় আর দেখাতে পারিনি। এখানে ঘরটা হয়েছে, আবার পুট্টি করেছে মনে হয় এটা, এর ওপর হবে আবার রং। এটা হচ্ছে ডাইনিং এর কাজটা, ঘর তো হয়ে গেছে।
অক্ষয় তৃতীয়ার দিন আমরা বেরিয়ে পড়েছিলাম, দিদি, আমি আর আর্য। তো যাচ্ছিলাম একটা দিদিরই মানে বার্থডে গিফট দেখতে, তো ওটা কিনে দেন আবার ফিরে চলে আসছিলাম। তো ওটা কিনলাম দোকানে গিয়ে। তো দোকানে অনেক কিছুই ভ্যারাইটি ছিল। আমি গিফটটা চুজ করেছিলাম যে একটা নাইটি দেবো, কারণ ও স্লিভলেস নাইটি একটাও পরেনি, তো ওটাই আমার বাজেটের মধ্যে ছিল। এছাড়াও ওর জন্য একটা কেক বানাবো একটা ডিসিশান নিয়েছিলাম। তো কেকের ভ্যানিলা এসেন্স, বেকিং পাউডার, ও ওই দুটো জিনিস কেনার ছিল, ওই দুটো জিনিস কিনেছিলাম। দেখতেই পাচ্ছেন ভ্যারাইটি নাইটি, অনেক অনেক কালার, ভীষণ ভীষণ কালারফুল নাইটি। তো কালারফুল নাইটির মধ্যে একটা চুজ করে নিয়েছিলাম, এই যে পিচ, এই যে একটা বাটল গ্রিন কালারের, কারণ ওর ব্লু কালারের নাইটি আছে বলে একটা বাটল গ্রিন কালারের চুজ করছিলাম। দেন হয়তো আপনাদের লাস্ট অবধি দেখাতে পারবো না যে কোনটা আমরা নিলাম, কিন্তু আলটিমেটলি বাটল গ্রিন কালারের যে নাইটিটা দেখছিলাম সেই নাইটিটাই আমরা চুজ করেছি। কারণ এখানের দোকানদাররা বলুন বা যে মালিক, তাদের থেকে কর্মচারীদের কথা অনেক বেশি। একটা নাইটি থেকে আর একটা নাইটি যদি দেখতে যাওয়া হয় সেখানে বিভিন্নভাবে ওরা রেগে যাচ্ছে। দেখতে পাচ্ছেন বাটল গ্রিন কালারের নাইটিটা আমি দেখছিলাম, তো ওই বাটল গ্রিন কালারেরটাই নিয়েছি। লাস্ট অবধি আপনাদের হয়তো দেখাতে পারবো না। তো এটা নিলাম, নেবার নেবার পর ওই দুটো কেকের জিনিস কিনে আমরা বাড়ি ফিরেছি। তো আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, তো সোনার দোকানের আমরা যার কাছে সোনার আর কি করাই গহনা, তো সেও আমাদের ইনভিটেশন করেছিল, মানে ইনভাইট করেছিল। তো সেই ইনভিটেশানেই আমরা গিয়েছিলাম। আর্য, আমি, দিদি চলে গিয়েছিলাম দোকানে। ও ও কিছুটা টাকা দিয়ে একটা স্লিপ কাটলো। তো কাটার পর ওখানে দেখলাম ফুচকার স্টল, আইসক্রিমের স্টল বসেছে। আর্য তো প্রথম থেকে আইসক্রিম আইসক্রিম করে করে মাথা খারাপ করে দিল। তো দেখতে পেয়ে ওকে ফার্স্ট আমরা আইসক্রিম দিয়ে দিয়েছিলাম আর দিয়েছিলাম ফুচকা।
Advance happy birthday. সেটা খুলে দেখা, ক্যামেরায় আমি দেখাইনি। ঘরে এসে দেখলাম একটা হঠাৎ করে সারপ্রাইজ। কি সারপ্রাইজ? সেটা হচ্ছে যে কি এই ফিশ ফিঙ্গার। ফিশ ফিঙ্গারটা হঠাৎ করে এসে দেখেই মনটা খুব আনন্দে ভরে উঠলো, কারণ আর্যর পাপা হচ্ছে যে কি মাইনে পেয়েছে, সেখান থেকে নিয়ে এসেছে আমার ফেভারিট ফিশ ফিঙ্গার। খুব ভাল লাগছে, ভীষণ আনন্দিত মনটা দেখে। চলুন দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। যদি ভিডিও ভালো লেগে থাকে like করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই subscribe করবেন, আর আর্যকে আর আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আম করবে।